মাননীয় স্পিকার, আসছে তাদের বাসবান্ধব উন্নয়নে। আজ রেল লাইনে স্লিপারে মাননীয় স্পিকার রড দেখতে পাই না, দেখতে পাই বাঁশ। মাননীয় স্পিকার, দু হাজার ষোলো সালে শুধু নয়, দু হাজার বারো সাল থেকেই তারা জাতিকে বাঁশ দিয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। সেখানে রাজশাহী মেডিকেল কলেজের ভবনের দেয়ালে মাননীয় স্পিকার বাঁশের খনি পাওয়া যায় মাননীয় স্পিকার, যেখানে তিরিশ কোটি টাকা তাদের মন্ত্রী পকেটে ঢুকিয়ে বলেন এই বাঁশ ব্যবহারে কোনো ঝুঁকি নেই। মাননীয় স্পিকার, গাইবান্ধার দশ লাখ টাকার বিনিময়ে যখন স্কুলের ওয়াশ ব্লক তৈরি করা হয়েছিল, সেই ওয়াশ ব্লকেও কিন্তু উন্নত মানের বাঁশের কঞ্চি ব্যবহার হয়েছিল। মাননীয় স্পিকার, আজ দুই কোটি আটচল্লিশ লাখ টাকা ব্যয়ের কৃষি অফিসেও বাঁশের বিশেষ ব্যবহার আমরা দেখেছি মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার একটু ইনফরমেশন।
শুধু বাঁশ দিয়েই তারা ক্ষান্ত হয়নি মাননীয় স্পিকার, তারা ওভার ক্রিয়েটিভিটির জন্য পিলারের মধ্যে সিমেন্টের বদলে মাটি আর খোয়ার বদলে আবর্জনা দিয়ে দিয়েছিল মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার একটু
জি, আমরা আমরা আরেকটা প্রশ্ন নেই, দেখি সরকারের অনেক প্রশ্ন রয়েছে দেখতে পাচ্ছি।
মাননীয় স্পিকার,
জি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আসলে তিনি আজকে বাঁশের কথা বলে গেলেন, আসলে তিনি কোন বাঁশের কথা বললেন সেটা আসলে তিনি ভালোভাবে ব্যাখ্যা করেননি। আপনারা একটু বলে যান, আমাদের সময় তো বাঁশ দেখেছেন, আর আপনাদের সময়।
আমরা হয়তো দেইনি, কিন্তু অন্তত পক্ষে বাঁশ তো দেইনি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে যখন পদ্মা সেতু নিয়ে তারা কথা বলে, আমরা কি করে নিশ্চিত হব এই পদ্মা সেতু ব্যবহারেও কোনো বাঁশ নেই মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, হয়তো বা এই পদ্মা সেতু সেই ফাইনাল ডেস্টিনেশন মুভির মতো করেই যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে মাননীয় স্পিকার। আর তখন তাদের মন্ত্রী হয়তো বলবেন it is just an accident. মাননীয় স্পিকার, আজ যখন যতীন আজ যদি যতীন্দ্রমোহন বাগচি বেঁচে থাকতো তাহলে বলতেন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই চাঁদের জায়গায় চাঁদ তো আছে, বাঁশগুলো সব কই?